বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই এপিসোডে আমরা একটি সম্পাদন নিয়ে আলোচনা করব। এই সম্পদটি হলো কোনো বৃত্তে এমন দুইটি স্পর্শক আঁকো যে এদের অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি হয়। তো এখানে 60 ডিগ্রি না বলে কিন্তু 75 যে কোনো ডিগ্রি কিন্তু বলতে পারে, আমরা সেটাও দেখব। আর অঙ্কটা কোথায় আছে চলো আমরা একটু সেটা দেখি। অঙ্কটা তোমাদের মেইন বুকে, নবম দশম শ্রেণীর যে মেইন বুক, সেই মেইন বুকে 8 পয়েন্ট, এটা আছে তোমার 8.5, অনুশীলনী 8.5, 8.5-এর 11 নম্বর। ওকে, তো এখানে দেওয়া আছে তোমার সলিউশন, আর আমি অঙ্ক দেখালাম। চলো এখন আমরা ড্র করব। আমরা একটা রেখা নিব। ওকে, আমাদের মূল থিমটা আমরা বলি, আমরা এখান থেকে একটা রেখা নিব। রেখা নেওয়ার পরে আমাদের সেকেন্ড যে কাজ সেটা হলো এইখানে কত ডিগ্রি অ্যাঙ্গেল নিব, সেটা হয়েছে আমাদের পরীক্ষার সময় যদি বলে 60 ডিগ্রি, তাহলে আমরা কি করব, 180 থেকে 60 বিয়োগ করব, তাহলে আমাদের 120। এবং পরীক্ষায় যদি বলে তোমার অন্তর্ভুক্ত কোণ 75 ডিগ্রি হয়, তাহলে আমরা কি করব, 180 থেকে এই 75 বিয়োগ করব। যা হবে আমাদের যাই হোক না কেন সেইটা আমরা কিন্তু এখানে ড্র করব। তো এখান থেকে আমরা কত ডিগ্রি প্রথম, যেহেতু আমাদের আজকে আমরা এটা দেখছি, সো এটা নিয়ে আমরা আলোচনা করব। এই তোমার পরীক্ষা যা বলবে তুমি ড্র করবে, জাস্ট ওইটা বিয়োগ করে নেবে, তাহলে তুমি পেয়ে যাবে যে 180 থেকে বিয়োগ করবে। এইখানে আমরা প্রথমে অ্যাঙ্গেলটা ড্র করব। এখানে একটা অ্যাঙ্গেল, ওকে, এখানে একটা অ্যাঙ্গেল ড্র করব। কত ডিগ্রি? 120 ডিগ্রি। চাঁদার সাহায্যে হোক আর যেভাবেই হোক আমরা এখানে 120 ডিগ্রি একটা অ্যাঙ্গেল ড্র করব। এই অ্যাঙ্গেলটা ড্র করার পরে এখানে এই অ্যাঙ্গেলটা নিব আমরা। সেটা কি করব আমি কিন্তু আবারও বলে দিই যে এখানে 180 থেকে আমরা এটা বিয়োগ করব 60 ডিগ্রি, পরীক্ষায় 60 ডিগ্রি বলে 60 ডিগ্রি বিয়োগ করব, তাহলে 120 আসে। সেই জন্য আমরা এখানে 120 ডিগ্রি অ্যাঙ্গেলটা ড্র করব। এখন আমাদের দ্বিতীয় কাজ, আমরা এখানে একটা লম্ব আঁকবো। এই বিন্দুতে একটা, এইদিকে একটা লম্ব আঁকবো, ঠিক আছে? এই বিন্দুতে এদিকে আমরা একটা লম্ব আঁকবো। এই লম্বটাকে আমি দেখিয়ে দিচ্ছি। আর এখান থেকে এই বিন্দু থেকে শুরু করে আমরা এখানে একটা লম্ব আঁকবো। ওকে, এই লম্ব দুইটা যেখানে আমাদের সেট করবে সেইটা হবে আমাদের কাঙ্ক্ষিত 60 ডিগ্রি। তাহলে এটা হবে স্পর্শক, এই দুইটা হবে কি আমাদের, এই দুইটা হবে আমাদের স্পর্শক, এই দুইটা হবে এইটা দেখো, এইটা হবে আমাদের একটা স্পর্শক আর এটা হবে আমাদের একটা স্পর্শক, এবং এখানে অন্তর্ভুক্ত কোণ হবে 60 ডিগ্রি। এই জন্য আমি বলছি তোমাদের পরীক্ষায় যা থাকবে সেই থেকে তোমরা 180 থেকে বিয়োগ করবে, কারণ এখানে যে 120 আছে না, এই 120 আর এই যে 60, এই দুইটা মিলে কিন্তু 180 হবে। এই বিপরীত দুইটা সবসময় যোগ করলে 180 হবে। তো এটা ছিল আমাদের রোড ম্যাপ, আমরা কি করব বা এই ধরনের যখনই কোনো ইয়ে আসবে আমরা কিভাবে করব। এখন চলো আমরা এটা ড্র করে দেখি আমরা কিভাবে এটা ড্র করব। তো প্রথমে আমি একটা বৃত্ত নিব, যেহেতু আমার বৃত্ত নিতে হবে তাই আমি এখানে একটা বৃত্ত নিব। ওকে, এখন দেখো আমরা এই বৃত্তটা নেওয়ার পরে আমাদের কি কাজ ছিল, আমাদের কাজ ছিল যে এখানে আমরা 120 ডিগ্রি একটা অ্যাঙ্গেল নিব, ঠিক আছে? এখানে আমরা 120 ডিগ্রি একটা অ্যাঙ্গেল নিব। তাহলে যাই আমরা আমাদের সফটওয়্যারে, আমরা এখান থেকে 120 ডিগ্রি একটা অ্যাঙ্গেল নিব। এর জন্য আমি চাঁদার সাথে প্রথমে একটা রেখা নিয়ে নিই। রেখা নেওয়ার পরে তারপরে আমি এখানে ড্র করব। প্রথমে আমি একটা রেখা এখানে টেনে নিই। জাস্ট তোমরা সবসময় কী করবে, তোমরা এই রেখাটা টেনে নিবে। আমি সফটওয়্যারে কাজ করতেছি, আমার একটু সময় লাগতে পারে, সফটওয়্যারে একটু ক্লিয়ার। ওকে, আমি একটা জাস্ট এখানে একটা রেখা নিলাম। এখন আমার রেখা নেওয়ার পরে আমি এখানে কত ডিগ্রি অ্যাঙ্গেল নেব, এর জন্য আমি একটু চাঁদা ইউজ করব। ওকে, আমি চাঁদা ইউজ করব। চাঁদাটা কিভাবে ধরতে হবে দেখো, এখানে তোমরা লক্ষ্য করো, এই যে বিন্দুটা আছে আমি কিন্তু এখানে দেখাচ্ছি, এই যে বিন্দুটা আমার ঠিক মাঝ পয়েন্টে থেকে শুরু করে তোমরা এই রেখার সাথে মিলিয়ে 0 ডিগ্রির সাথে, এখানে দেখো আমার মাউসের দিকে লক্ষ্য করো, এই 0 ডিগ্রির সাথে কিন্তু আমাদের সবসময় নিতে হবে, ঠিক আছে? ওকে, তা আমরা চাঁদাটা ঠিকঠাক ধরে নিব, একবার ঠিক মাঝ বরাবর এখানে ঠিক পয়েন্টটা আমরা রাখবো, আর এখানে আমাদের সেই 0 ডিগ্রির সাথে এই রেখাটা পুরোটা একবারে মিলিয়ে নেব, ঠিক আছে? যাতে ওকে। এখন দেখো তুমি এখান থেকে যেহেতু 0 এই পাশে আসছে আমাদের, তাই 0, তারপর 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 110, এখানে কিন্তু আমাদের 120 আসে। তাহলে এখানে জাস্ট আমি একটা রেখা নেব। আমরা কিন্তু এটা চাঁদার কম্পাসের সাহায্য নিতে পারতাম, এখানে আমি একটা রেখা নিলাম। এখন এটাকে আমি জাস্ট পয়েন্ট থেকে এই পয়েন্ট আমরা কিন্তু এখানে এই পয়েন্টটা কিন্তু টার্গেট করব। এই পয়েন্টটা টার্গেট করে জাস্ট আমরা এখানে একটা রেখা টানবো। ওকে, এবার টার্গেট করে আমরা একটা রেখা টানবো। এটা কিন্তু সে আমাদের কাঙ্ক্ষিত 120 ডিগ্রি অ্যাঙ্গেল। এটা আমরা এখানে কত ডিগ্রি আছে আমাদের 120 ডিগ্রি, এটা আমরা নিলাম। এখন আমরা কি করব, আমরা এই পয়েন্টে আমরা একটা অ্যাঙ্গেল নিব 90 ডিগ্রি। ওকে, তাহলে আমাদের একটা লম্ব আঁকবো। প্রথমে লম্ব আঁকলে আমরা কিন্তু এটা ক্লিয়ার হয়ে যাবে। আমরা একটা রেখা নিব, জাস্ট এখানে একটা রেখা নিব এই পাশ দিয়ে। ওকে, এটা রেখা নিব। এরপর কি করব, এখান থেকে এই কম্পাসটা কিন্তু আমি উঠিয়ে নেব। ওকে, উঠিয়ে নিয়ে আমি কম্পাসটাকে জাস্ট এখানে আনলাম। আনার পরে এখানে আমি একটা দাগ দিব। ওকে, আমাদের লম্বা আঁকবো আমরা জাস্ট। তারপর এখান থেকে আমি এখানে নিব, এই এখান থেকে আমরা একটা একই মাপ নিয়ে, আমাদের কিন্তু মাপ চেঞ্জ করা যাবে না, আমরা এখানে একটা রেখা নিব। ওকে, এখানে একটা রেখা নিব এবং কম্পাসটা আমরা এদিকে নিব।
ওকে, এখানে নেওয়ার পর আমরা এখানে একটা আবার রেখা নিব। ওকে, আমাদের এটা রেখা। এখন কম্পাসটাকে আমরা উঠাবো, উঠে আমরা কম্পাসটা এই পয়েন্টে আমাদের বসাবো। এখানে আমাদের টার্গেট। এখানে বসানোর পরে আমরা এখান থেকে এদিকে এটার উপরে আর একটা রেখা নিব। আমরা যেরকম লম্ব আঁকি জাস্ট সেটা। ওকে, এখানে আমরা লম্ব আঁকবো। এটা কিন্তু আমাদের এক পাশ শেষ। এখন আমরা কম্পাসটা থেকে একটা স্কেল নিব, স্কেল নিয়ে এই দাগটা আমরা যোগ করে দিই। এখন আমরা রেখাটা নিব, আমরা একটু পয়েন্ট করে নিব আমাদের ঠিক আছে কিনা। তারপর এখান থেকে আমরা এটাকে ঠিক একটা রেখা টেনে নিব স্কেল দিয়ে। ওকে, আমরা রেখাটা টানার পরে আমার দ্বিতীয় কাজ, আমরা এখান থেকে আরেকটা লম্ব নিব। কম্পাসটা আমি উঠালাম, কম্পাসটা এই পয়েন্টে আমি বসাবো। এই পয়েন্টে বসানোর পরে আমার দ্বিতীয় যে কাজ সেটা হলো এই পয়েন্টে মুভ করা। ওকে, এখানে আমি মুভ করব। মুভ করার পরে জাস্ট আমি এখানে একটা আবার একটা দাগ নিব। ওকে, একটা বৃত্তচাপ নিব। এখন এই বৃত্তচাপেরটা আবার কম্পাসটা আমি এখান থেকে উঠে এখানে বসাবো। এখানে বসানোর পরে জাস্ট আমি কম্পাসটার এই মুভ পয়েন্টে মুভ করব। তারপর এখান থেকে একটা বৃত্তচাপ নিব। ওকে, এখানে উঠাইয়া এখান থেকে আমি এটা উঠিয়ে নেব, এই পয়েন্ট করব। এই পয়েন্ট করার পরে কম্পাসটা এখানে নেওয়ার পরে আমি এখানে আরেকটা রেখা দিব। ওকে, দুইটা পয়েন্ট। এরপর এখান থেকে আমি আর একটু মুভ করব, এই পয়েন্টে আমি আর একটা রেখা নিব। ওকে, এরপর এই পয়েন্ট থেকে এই রেখার উপরে আমার এখানে যে রেখা আছে এই রেখার উপরে আমার মাপটা কিন্তু ঠিক থাকতে হবে। এই রেখার উপরে, ওকে, এই রেখার উপরে আমি আরেকটা বৃত্তচাপ নিব। এখন দেখি যে এই যে বৃত্তচাপ এবং এই পয়েন্ট স্কেল দিয়ে আমরা কিন্তু এটা দেখে নিব। এরপর এখান থেকে আমরা একটা রেখা টেনে দেব। ওকে, এই যে আমাদের দুটো রেখা, এরা পরস্পর কিন্তু এখানে ছেদ করে। এটার আমরা একটা নাম দিব। আমাদের নাম ওখানে দেওয়া আছে, যে নামগুলো আমাদের এখানে দেওয়া আছে এই নাম অনুযায়ী আমরা কিন্তু সবসময় নামগুলো দিব। ওকে, এখন আমরা চাঁদার সাথে দেখব। এখানে আমাদের যেহেতু আমরা 120 ডিগ্রি নিয়েছিলাম, এই পয়েন্টে লক্ষ্য করি, এই পয়েন্টে আমরা যে অ্যাঙ্গেলটা নিয়েছিলাম সেটা কিন্তু ছিল আমাদের, এটা কত ডিগ্রি ছিল আমাদের, এটা কিন্তু 120 ডিগ্রি ছিল এই অ্যাঙ্গেলটা। ওকে, আমরা এখানে লিখে দেবো 120 ডিগ্রি। এখানে এটা আমাদের কত ডিগ্রি ছিল, 120। ওকে, এখন আমরা চাঁদার সাহায্যে এটাকে অ্যাঙ্গেলটা আমরা মেজার করব যে আসলে আমাদের এখানে 60 ডিগ্রি কোণ আছে কিনা, কারণ আমাদের এখানে অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি হতে হবে কিন্তু। ওকে, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, দেখো ঠিক পয়েন্ট লক্ষ্য করলে এখানে কিন্তু একবার 60 ডিগ্রি, জাস্ট একবার 60 ডিগ্রি, জাস্ট একবার আমাদের কিন্তু একুরেট 60 ডিগ্রি আছে। ওকে, আমাদের পুরোপুরি 60 ডিগ্রি চলে আসছে এখান থেকে। তাহলে এটা আমরা আবার দেখি, এখানে যে আমাদের যে অ্যাঙ্গেলটা ছিল এই অ্যাঙ্গেলটা কিন্তু আমাদের আসছে কত, 60 ডিগ্রি আছে। ওকে, দেখো তাহলে এইটা কিন্তু আমাদের একটা স্পর্শক, এটা কিন্তু আমাদের একটা স্পর্শক। এটা আমরা বলবো যে ও একটা নির্দিষ্ট বিন্দু নিলাম এবং এ ও বি এই কোণটা কত ডিগ্রি ছিল আমাদের, এখানে 120 ডিগ্রি ছিল। আর ও এ রেখার উপর আমরা এ এম লম্ব অঙ্কন করি এবং ও বি রেখার উপর আমরা ও এম বি এন লম্ব অঙ্কন করি। তোমরা ওই আমার যে আগের চিত্র আছে এরকম করে তোমরা নাম বলতে পারো, অথবা তোমরা অন্যরকম করেও কিন্তু বলতে পারো, ঠিক আছে? আমি যেরকম এখন বলছি তোমাদের মতো করে তোমরা নামকরণটা কিন্তু করতে পারো। এই রেখাদ্বয় পরস্পর মনে করি যে সি বিন্দুতে ছেদ করে, তাহলে এই সি বিন্দুতে যে এই বিএন এবং এ এম এই দুটি কিন্তু আমাদের স্পর্শক এবং এদের অন্তর্ভুক্ত কোণ সি বিন্দুতে 60 ডিগ্রি। তাহলে আমাদের হয়ে গেল যে আমরা দুটা স্পর্শক অঙ্কন করলাম, একটা বৃত্তে দুটো স্পর্শক অঙ্কন করলাম যাদের অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি। আশা করি সবাই বুঝতে পেরেছো। তোমরা যদি দরকার হয় এখান থেকে লেখাটা নিতে পারো, লেখাটা ক্লিয়ারলি দেয়া আছে। আমার পরবর্তী এপিসোডের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।